ফরাক্কা ব্যারেজের উপর চলন্ত লরিতে আগুন। জাতীয় সড়কের উপর হঠাৎই দাউ দাউ করে জ্বলতে লাগলো লরি। ঘটনার জেরে মালদা ডিভিশনে ট্রেন চলাচল ব্যাহত, সমস্যায় যাত্রীরা। জানা গিয়েছে, বুধবার সাত সকালে ফরাক্কা ব্যারেজের 48 নম্বর গেটের সামনে পণ্য বোঝাই চলন্ত লরিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ব্যারেজের উপর জাতীয় সড়কের উপর চোখের সামনে দাউ দাউ করে পুড়ল পণ্য বোঝাই লরি। দমকল আসার আগেই কার্যত ভস্মীভূত হয়ে যায় লরিটি। এদিকে জাতীয় সড়কের উপর লরিতে আগুনের প্রভাব পড়ল ট্রেন চলাচলে। মালদা ডিভিশনে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হলো বেশ কিছুক্ষণ। ফরাক্কা এবং মালদায় দাঁড় করিয়ে রাখা হয় বেশ কয়েকটি ট্রেন। ঘটনাস্থলে পৌঁছয় সিআইএসএফ জওয়ান, ফারাক্কা থানার পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। ব্যারেজে ওঠার দুদিক সিল করে দেওয়া হয়, আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালানো হয়। এদিকে চলন্ত গাড়িতে ফরাক্কা ব্যারেজে জাতীয় সড়কেই এভাবে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক যানজটের সৃষ্টি হয় ব্যারেজ এলাকায়। আগুনের জেরে ট্রেন চলাচলের জন্য ফারাক্কা ব্যারেজের উপর চলতে থাকা ইলেকট্রিক তার ক্ষতিগ্রস্ত হয়, লরিটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে। এদিকে ঘন ঘন ব্যারেজের উপর দুর্ঘটনায় নাশকতার তত্ত্ব উঠে আসতে শুরু করেছে। এর আগে গত 4 মাসে ব্যারেজের উপর চারবার এই ধরনের ঘটনা ঘটেছে। দুবার ব্যারেজের রেলিং ভেঙে পণ্যবাহী লরি উঠে গিয়েছিল রেল লাইনে। একবার একইভাবে চলন্ত গাড়িতে আগুন লেগে আতঙ্ক ছড়ায়। বারংবার ব্যারেজের উপর একই ঘটনা কিভাবে ঘটছে খতিয়ে দেখছে ব্যারেজ কর্তৃপক্ষ।